আওয়ামী লীগ পন্থী বিচারপতি। এটা আমরা কি রাজাকার এই দেশের? আমরা কি রাজাকার? আমরা কি রোহিঙ্গা? হ্যাঁ, আমরা এই দেশ যখন ভোট আসে তো আমাদের কাছ থেকে ভোট নেয় না সরকার, আমরা এখন করে খেতে পারবো না এই দেশে। হ্যাঁ, এই বিচারপতি এই দেশের জনগণের কে চেতাইতেছে, জনগণ ক্ষিপ্ত হয়ে আবার একটা যুদ্ধ লাগবে, সেই বুদ্ধি করতে চাই বিচারপতি।
আমরা কি করে খাবো?
হ্যাঁ
আচ্ছা, এই অটোরিক্সার জন্য, অটোরিক্সা রাস্তায় চলাচলের জন্য কি নীতিমালা মানে হলে সবচেয়ে সুবিধা হবে দেশ ও জনগণের জন্য এবং সকলের জন্য মনে করেন?
হ্যাঁ, আমাদেরকে নির্দিষ্ট পথ দেখাই দিবে, হ্যাঁ আমরা সেই পথে চলবো, সেই পথে আমরা রুজি রোজগার করে আমরা পরিবার বাঁচাবো। এই ঢাকা শহরে 13 লক্ষ রিক্সা আছে, অটো রিক্সা আছে, 13 লক্ষ অটো রিক্সার নাহলে 30 লক্ষ পরিবার বাঁচে। একজন করে পরিবার, একজন করে রিক্সা চালক, তিনজন করে বউ বাচ্চা, একটা বাচ্চা হলো 30 লক্ষ পরিবার বাঁচে। তাহলে এই 30 লক্ষ পরিবার একবারে কোথায় নামবে? তারা কি করবে? ছিনতাই করবে, খুন খারাপি করবে? হ্যাঁ।
আমি 27 বছর বাংলা রিক্সা চালাইছি। ওহানা প্রধানমন্ত্রী পদত্যাগ করার পরে মনে হয় 7 লক্ষ লোকের চাকরি হয়েছে। একমাত্র যারা বেকার বয়স্ক লোক তারা অটোটা চালায়া চারটা সংসারে ডাল ভাত খাবার মতন তার একটা পথ দিছে আল্লাহ। অন দেওয়ার পরে এই পথটা যদি বিচারপতি আমাদের সরকারে এই ছাত্ররা যদি তারা আদেশ করে দিয়ে বন্ধ করে দেয়, এই 7 লক্ষ লোকের সাথে আরো জড়িত আছে মনে করেন 25 লক্ষ লোক, ছেলে মেয়ে আত্মীয় স্বজন বাপ মা। আচ্ছা, এই 25-30 লক্ষ লোক যদি তারা খুন করে না মাইরে না বিষ খাওয়ায়া, তাহলেও আমরা মরতে শেয়ার আছি একবারে। আর দুগে দুগে এভাবে মারার থাকিয়া একবার মারে লাগ। এই কি ধরেন অটোটা চালায়া চারটা সংসারে এই ডাল ভাত খাইতে মতন হেরা খাইতে পারে। কোন লোকের মনে করেন 4টা ছেলে আছে, 3টা মেয়ে আছে, কিস্তি আছে, আচ্ছা ওই সন্তানের ওই লেখাপড়া আছে কম বেশ, কিন্তু এই টাকাটা কাম কাজ করে তারা কিন্তু বিকাশ করে কিন্তু এটা ই করতো আরে বাড়াইতো। আবার প্রধানমন্ত্রী থাকতেও আগে একবার, এই প্রধানমন্ত্রী থাকতেও আগে একবার কিন্তু ঘোষণা হয়েছিল 20 তারিখে কিন্তু আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে ওই যে আমাদের ঢাকা প্রেস ক্লাবের সামনে কিন্তু আমি প্রধানমন্ত্রী বলছি, সে বিভাগ বিচার চিন্তা ভাবনা করুক, বলে অটোটা কি রাখবো না বন্ধ করে দিব, সে বিভাগ করুক চিন্তা করুক। পরে রাত্রে 9টা বাজে আমি শুনি রায় হয়ে গেছে, আচ্ছা অনুমতি দিচ্ছে, তখন কিন্তু অটো চলতেছে। ওখান মনে করে এই দেশটা কিন্তু অনেক গরিব হয়ে গেছে, অনেক গরিব মা বোনেরা, এই সন্তান ভাই বাচ্চা কাকা, তারা কিন্তু অটোটা চালায়া চারটা ডাল ভাত খাইতে পারতাছে। এই অটোটা যদি আবার ব্যাটারি খুলে লাগা তাহলে এইটা একটা ডর, অন্য কোন গাড়ির লাগে মাইরা দেয় এটাও একটা ডর। আচ্ছা, এই চারটা ব্যাটারি যদি খুলে নেয় গা 24,000 টাকা লাগে। 24,000 টাকা কিন্তু মহাজনে বুঝবো না, এটা কিন্তু এই ড্রাইভারের গোস্ত হইব, এই মহাজনের টাকাটা দিতে হইব। ওর সংসার চালাইব না 24,000 টাকা এই মালিককে দিব।
আচ্ছা, তাহলে কোনো ব্যাটারি, তারা কোনো ব্যাটারি খুলতে পারবো না। তারা যেমনে ভালো হয় চারটা ডাল ভাত খাওয়ার মতন অটো রিক্সার যেটা আছে, ড্রাইভাররা আছে, সবাই দোয়া করবো অটোটা চলবো, এরকম একটা রায় হবে।